নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিল্কশেকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন দেরি না করে আজকের মিল্কশেক রেসিপিটা শুরু করে দিই। দুধ, কলা আর খেজুর দিয়ে বানানো এই মিল্কশেক ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তো মিল্কশেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, আর খেজুর আর কলা। খেজুরগুলো আমি 4-5টির মতো খেজুর নিয়েছি, আর এগুলো থেকে আমি বীজটা বের করে নিয়েছি। তো গরমের দিনে দুপুরবেলা যদি এরকম একটা হেলদি মিল্কশেক তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আর দিয়ে দেবো চিনি। তো এ পর্যায়ে আমি দুধটা এই ব্লেন্ডার জারের ভিতর দিয়ে দিচ্ছি, তারপরে কলাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো আমাদের গাছের কলা, তো একটু ছোটো ছোটোই, তো আমি 4টে কলা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি খেজুর। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। তো চিনিটা দেওয়ার পর আমি গ্লাসটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যে গ্লাসে আমি দুধটা রেখেছিলাম ওই গ্লাসটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন এটা ব্লেন্ড করে নেব। তো এটা আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত এই খেজুর কলা এগুলো মিশ্রণ হচ্ছে ততক্ষণ তো করতেই হবে। তো এটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দুধ, কলা, খেজুর দিয়ে খুব সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। তো আমি এখন এটা দুটো গ্লাসে ঢেলে নেব। খুব হেলদি একটা মিল্কশেকের রেসিপি, অবশ্যই আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বাচ্চাদের দেবেন, ছোট বড় সবাই খেয়ে এটা গরমের দুপুরে মন প্রাণ ঠান্ডা করবে এরকম একটা হেলদি মিল্কশেক রেসিপি। তো এটা যেহেতু ফ্রিজের ঠান্ডা দুধই ছিল, তো এ পর্যায়ে আমি আরেকটু ঠান্ডা করার জন্য এর মধ্যে দিয়ে দিব বরফ কুচি। বরফের টুকরো আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কেউ বরফটা খেতে না চান তাহলে এখানে বরফটা নাও দিতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগছে। তো তৈরি হয়ে গেল আমার Khejur কলা আর দুধ দিয়ে মিল্কশেক রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। ধন্যবাদ।